হ্যালো বন্ধুরা, welcome back to my channel Aru's dream ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। দেখতেই পাচ্ছ সেদিন আমি ছিলাম picnic স্পটে, আর picnic স্পটটা ছিল আমাদের শান্তিপুরের জাতীয় উদ্যান অর্থাৎ শান্তিপুর গার্ডেনে। তো হ্যাঁ, দেখতেই পাচ্ছ আমরা গেছিলাম। সেদিন ছিল ছাব্বিশে ডিসেম্বর। সেদিন আমাদের প্রাইভেট আমরা যেখানে পড়ি সেখান থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল। আর তোমরা দেখো গার্ডেনের ভিতরে কী কী আছে, তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। দেখতেই পেলে ওখানে অনেক ফুল গাছ আছে, গোলাপ ফুল গাছ। আর এইটা হলো গার্ডেনে ঢোকার রাস্তা। পাশে দেখো খুব সুন্দর গাছগুলো কাটিং করা আছে। সামনে থেকে যারা দেখবে তাদের ভীষণ ভালো লাগবে। আর এখানে দেখো ওই যে আমাদের ম্যামের কাছে যারা পড়ে তারা যাচ্ছিল, খুব হাসাহাসি করছিল, আর আমি ভিডিও করছিলাম। তো ভিডিওটা যদি সাউন্ডটা দিতাম তাহলে তো সবার হাসাহাসি কথাগুলো শোনা যেত। যাই হোক, সেটা করিনি। আমরাও অনেকজন ছিলাম, আমি ফার্স্টে ছিলাম। তো এভাবেই যাচ্ছিলাম, পুরোটা ভিডিও করলাম। দেখি তোমাদের সাথে অনেকদিন পর, যেহেতু আসা হয় না, এখন আর ভিডিও করা হয় না, অনেকদিন পর একটা সুন্দর জায়গা শেয়ার করলাম। আর এখানে তোমরা দেখো যদি বাঁদিকে লক্ষ্য করো, খুব ভালো ভালো গাছগুলোকে কিন্তু সুন্দর করে কাটিং করা আছে। আর জায়গাটা তো কিন্তু ভীষণ দারুণ। আর এখানে তোমাদেরকে বলি, যদি কেউ এখানে আসতে চায় santipur jatio uddyan অর্থাৎ গার্ডেনে, তাহলে কিন্তু তোমাদেরকে আসতে হবে রং দোলের দিন। কারণ বসন্ত উৎসবে মানে কি বলবো, এখানে ভীষণ মানে ভীষণ এখানে আনন্দ হয়, মজা, রং খেলা। আর এখানে সবাই আসতে পারে। আর অন্যদিন পঁচিশ টাকা টিকিট নেয় এক একজনের। আর সেদিনকে কত নেয় আমি ঠিক জানি না, কারণ আমি কখনো যাইনি, কিন্তু আমি শুনেছি বা দেখেছি সবার কাছে যেতেই সবাই ফটো পোস্ট করে, সেগুলো দেখেছি। তো এই দেখো বলতে বলতে কিন্তু আমি রাস্তা দিয়ে অনেকটাই চলে আসলাম, আর আমি তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি। আর এখানে দেখো আমাদের সাথে যারা picnic করছিল তারা ছিল। আর সবথেকে মজার বিষয় হলো এখানে কিন্তু কাপেলরা ঘুরতে আসে। তো অন্য অন্য দিন কাপেলরা আসে, আর সেদিনকে কিন্তু একটা প্রবলেম হয়ে গেছিলো, যেহেতু আমরা অনেকজন picnic ছিলাম, কাপেলরা এসে পারে নিজের মনের কথা আর শেয়ার করতে পারেনি, কারণ সবাই এদিক ওদিক ছিল। স্বাভাবিক ব্যাপার, একটা লজ্জা লাগার ব্যাপার থাকে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এই ডান দিকটাতে অনেকটা বড় ফাঁকা মাঠ আছে, এখানেও গাছগুলো খুব ভালো কাটিং করা রয়েছে, ভীষণ ভালো লাগে দেখতে, জানো তো। যখন এখান দিয়ে যাওয়া হয় না তখন মানে পুরোটা ভীষণ ভীষণ সুন্দর লাগে। আর যেহেতু গাছগুলো সুন্দর করে কাটিং করা, এখানে ফটোশ্যুটও খুব ভালোভাবেই করা যায়। এর জন্য অনেকে কিন্তু আগমনী শ্যুট করে বা সরস্বতী পুজোর সময় এসে শ্যুট করে, অনেক টাইমে কিন্তু সবাই আসে এখানে শুটিং শ্যুট করতে। তো যাই হোক, এখানে দেখো ওই যে কোনায় দেখতে পাচ্ছ ওইটা হলো picnic স্পট আমাদের, যেখানে আমরা picnic টা করেছিলাম, রান্না টান্না হচ্ছিলো, আর বাকি জায়গাগুলো আমরা ঘুরে বেড়াচ্ছিলাম। তো এই ভিডিওটা আজকেই কেমন লাগলো, আজকে এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর যদি কোনো ভুল বলে থাকি তো এরকম বড় বড় শহরে এমন ছোটো ছোটো প্রবলেম হয়েই থাকে। তো যাই হোক, এই দেখো লাস্টে আমরা খেতে বসেছিলাম, আর কিভাবে কোন পজিশনে বসেছি দেখতে পাচ্ছ তো, সবাই গোল করে উল্টোভাবে বসেছি। দেন আমাদের এই যে খাওয়া দাওয়া ছিল এইগুলোই।
তারপরে এই যে বাড়ি চলে আসছিলাম, আর দেখো তখন অনেকজনকেই দেখা যাচ্ছিলো, এর আগের ভিডিওটাতে মানে একটু আগে দেখা যায়নি। তো যাই হোক, এই পর্যন্তই, টাটা আজকের মতো।